দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন তাদেরকে ধন্যবাদ। দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমরা এখন আছি মোহাম্মদপুর বসিলা আলমগীর রেঞ্জ সেল সেন্টারে। এখানে যে গরুগুলো কুরবানির জন্য রেডি করেছেন আলমগীর রেঞ্জ, সেগুলো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর গরু এখানে, শাহিওয়াল জাতের ষাঁড় গরু, অনেক বড় বড় গরু এখানে আছে। দর্শক, এদের কালার কত সুন্দর কালার, লাল কালো মিক্স কালার, কত সুন্দর গরু, বিশাল বড় বড় গরু। তারপরে আছে বলদ গরু। বলদ গরু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, কত বড় গরু, আমার চেয়ে অনেক উঁচা লম্বা গরু। তারপরে যে শাহিওয়াল জাতের ষাঁড় গরু, কত সুন্দর গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু। এই পাকড়া গরু, কালো গরু, অনেক গরু আছে। দর্শক, যারা মোহাম্মদপুরের আশেপাশে বা ঢাকায় যারা থাকেন তারা এসে সরাসরি দেখতে পারেন, অনেক সুন্দর সুন্দর গরু। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।